আমার বংশের পূর্বপুরুষরা সিরাজউদ্দৌলাকে দেখছে কিনা কিংবা তাদের কোনো বংশধরকে দেখছে কিনা আমার জানা নেই। তবে আমি মনে হয় আমার বংশের সবথেকে সৌভাগ্যবান ব্যক্তি এবং আমার সাথে সাথে আমার বয়সে বর্তমানে যারা বাংলাদেশে অবস্থানরত তারাও ভাগ্যবান, কারণ তারা এত বছর পরেও সিরাজউদ্দৌলার যে শেষ বংশধর তাকে কিন্তু দেখতে পেয়েছে। সে আর কেউ নাই, sarjisalam। তাকে কিন্তু আমরা এখন বর্তমানে সিরাজউদ্দৌলার বংশধরই জানি, যিনি পূর্বকালীন থেকেই এখন পর্যন্ত তার বংশ পরম্পরায় তারা কিন্তু ধনী। বিগত সময় দেখলাম 150-200 গাড়ি নিয়ে তিনি তার বাড়িতে গেছে এবং তাকে যখন প্রশ্ন করা হয়েছে এবং তার দলের থেকে এনসিপি যে দল তারা গঠন করছে সেখান থেকে প্রশ্ন করা হয়েছে, বলছে তাদের পূর্বপুরুষ থেকে অনেক জায়গা জমি সম্পত্তি ছিল। কিন্তু আবার কিছুদিন একটা নিউজ দেখলাম তিনি নাকি জুয়ারি ছিলেন, জুয়াটো খেলতেন, মানে হয়তো অন্যের তালে পড়ে খেলছেন। তিনি ভালো মানুষ, আমাদের আসলে এলাকার জামাই বলা যায়, কারণ তিনি বরগুনে বিয়ে করছেন, আমার জেলা আসে সেখানে। বেশি কিছু বলবো না আমি, কারণ আমার নিজের গায়ে পড়তেছে। আমি এতটুকু বলবো যে আপনারা যে নিউজ করছেন জানি না কতটা সত্য, হয়তো খেলার স্থলে কোন ক্ষেত্রে, কারণ রাজা যারা ছিল তাদের তো আসলে টাকা পয়সার কোনো অভাব নেই, তারা কিন্তু মানে উড়াইছে শুধু টাকা বিভিন্ন কাজে, নেশা টেশা থেকে এই জুয়া বলেন সেসব হয়তো টুকটাক করতে পারে। এটা রাজাদের ব্যাপারে কোনো কিছু নেই, এটা নিয়ে আসলে আমরা কোনো থেকে লাভ নেই। তবে একটা ব্যাপার কি, এত বছর পরে যে সিরাজউদ্দৌলার ভাবটা যে দেখতে পারবো তাদের বংশের কেউ কারো, এটাই আসলে খুবই, আমি মনে করি আমি একজন লাকি পার্সন, দেখতে পারছি এই বছর এই 24-এর পরপরই। তবে কি জানেন, লোভ একটা ব্যাপার এমন, এটা আসলে কাজ করে প্রত্যেকের ভিতরেই, কারণ তারা জানি না আমি কোনভাবে কোন পরম্পরায় তারা এতটা ধনী কিংবা এমনভাবে চলাফেরা, লাক্সারিভাবে চলাফেরা করতেছে জানি না। তবে আমার মনে হয় আমাদের মতো যারা সাধারণ মানুষ আমরা আছি, সবারই একটা প্রশ্ন প্রত্যেকের, সারজিস বলি hasnat বলি, আমরা ম্যাক্সিমাম তাদের যে গণ অভ্যুত্থানে যারা মুখপাত্র ছিল প্রত্যেকের লাইফস্টাইলটা না অনেক অনেক মানে হাই প্রোফাইলের মতো দেখা যায়। অথচ আমরা আন্দোলনের আগ মুহূর্তে যদি খোঁজে কোনোভাবে জানতাম বা বুঝতাম, হয়তো সাধারণ মধ্যবিত্ত আমরা সাধারণভাবে যেভাবে বুঝি, কিন্তু এখন অভ্যুত্থানের পর তাদের চলাফেরা এমনভাবে মানে বোঝা যায়, যেমন সিরাজউদ্দৌলার কথা বলছি, কেউ কেউ হয়তো অন্য আরও এর থেকে উপরে যারা আছে তাদের হয়তো কোনো বংশ পরম্পরায় ভুল ক্রমে দেশ বিভক্তের মধ্যে দিয়ে হয়তো আমাদের দেশে চলে আসছে, ওটা ব্যাপার হবে। তবে প্রশ্নবিদ্ধ প্রত্যেকের উপরই আছে। কেউ ওরা যেভাবে বলছিল আমাদের কোনো দোষ ত্রুটি থাকবে না, বন্যার টাকার সময় কিন্তু অনেক কথা উঠছে, আর এখন তো একটার পর একটা কথা উঠছেই।
প্রথমে ছিল সংস্কার, সে জায়গাতে এখন দল গঠন ইত্যাদি ইত্যাদি আরও কত কিছু যে দেখবো, ঠিক আছে। তবে দিন শেষে যে উদ্দেশ্যে আমি ভিডিওটা বানালাম সেটা হচ্ছে, আমরা কেউই আসলে ঠিক নেই মানুষ হিসেবে, প্রত্যেকের ভিতরে দোষ ত্রুটি থাকবে। যদি আমরা মানুষ হিসাবে একদম সঠিক বিচার বিশ্লেষণ হিসেবে দেখি, সেটা হচ্ছে আমার নবীজি, তার ভিতরে আসলে কোনো ভুল থেকে ভুল ছিল না, তিনি যা বলতেন সেটাই করতেন। এখন আমাদের প্রজন্মে এসে এই পৃথিবীতে এরকম তো মানুষ পাওয়া দুষ্কর। কথার বেলায় যদি আমরা সেরকম আদর্শে কথা বলি, কাজের বেলায় কিছু যদি না হই, মানুষ হিসেবে একটা লজ্জাবোধের জায়গা থেকে যায়। আমরা যারা আন্দোলনে সক্রিয় ছিলাম, তো এই কথাগুলো যখন আশেপাশে বলাবলি করে তখন আমাদের আসলে লজ্জা লাগে একটু, ঠিক আছে। কারণ অনেক আন্দোলন করে যে ফেস করতেছে, সে জায়গা থেকে তারা 150-200 গাড়ি বহর নিয়ে বাড়িতে যাচ্ছে, এত সুন্দর করে জীবন চলাফেরা করতেছে, কেমনে ভাই, মানে বুঝি না আমি। যাই হোক, আবারও লাকি পার্সন মনে করি নিজেকে যে সিরাজউদ্দৌলার কোনো বংশধরকে আমি এই প্রজন্মে 2025 সালে এসে দেখব। ধন্যবাদ।